সন্ধ্যার খবরে বেলাশেষ টিভি থেকে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফ রিপন। দেশের সকল বৈষম্য দূর করে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলার ছাত্র জনতা বুক চিতিয়ে রাজপথে দাঁড়িয়েছিল এবং তার ফলস্বরূপ পেয়েছিল স্বৈরাচার, জেনোসাইড, হাসিনা মুক্ত বাংলাদেশ। কিন্তু এখন প্রশ্ন, বাংলাদেশ থেকে কি বৈষম্য দূর হয়েছে, না গরিবের ঘাড়ে ভর করেছে আরও বেশি বৈষম্য? চলুন দর্শক, সেই বিষয়ে একটু দৃষ্টি দেওয়া যাক। আইডিএলসি ফাইন্যান্স দেশের বড় একটি আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পরতে পরতে অনিয়ম এবং বৈষম্য আমরা অনুসন্ধানে পেয়েছি। সুদ হার যার কাছে যেমন নেওয়া যায়, এই হচ্ছে আইডিএলসির মূলনীতি। কোনো নিয়মের তোয়াক্কা করা হয় না এইখানে। সুদ হার বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছেছে, কিস্তির টাকা জোগাড় করতে করতে বাচ্চার মুখে দুধের সংকট, পেটে পানি ছাড়া ভাত জুটছে না ঋণ গ্রহীতাদের। 3 কিস্তির টাকা পরিশোধে ব্যর্থ হইলে আপনার ঘাড়ে নেমে আসে মামলার খড়াক।
তিনটা কিস্তি বকেয়া হবে, একটা মামলা হবে। ছয়টা কিস্তি বকেয়া হবে, দুইটা মামলা হবে। আটটা কিস্তি বকেয়া হবে, তিনটা মামলা হবে। নয়টা কিস্তি বকেয়া হবে, মামলা তো সব যে কটা চেক আছে সব হবে, প্লাস আপনার বাড়ি নিলাম হবে। এটা হচ্ছে নিয়ম।
পরবর্তীতে আপনি কিস্তির টাকা পরিশোধ করলেও মামলার খরচ চাপিয়ে দেওয়া হয় আপনার কাঁধে। বেলাশেষ টিভির কাছে একজন ভুক্তভোগী অভিযোগ করে বলেন, আমার 15 বছরের হোম লোন কিভাবে 24 বছর হয়েছে আমি নিজেও জানি না। আইডিএলসি খুলনা শিববাড়ি শাখায় যোগাযোগ করলে দায় বাংলাদেশ ব্যাংকের কাঁধে চাপিয়ে দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংকে যোগাযোগ করলে আইডিএলসির এইটি ব্যক্তিগত সিদ্ধান্ত বলে সাফ জানিয়ে দেন। এইভাবে চলতে থাকলে গরিবের রক্তশূন্যতা দেখা দিতে পারে বাংলাদেশে। অনতিবিলম্বে এই ভোগান্তি থেকে মুক্তি চায় দেশবাসী। দর্শক, এই ছিল সন্ধ্যার খবরে। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে, কথা হবে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।